আজকে আমি চলে এসেছি, দেখো কি বলো তো এটা কি মাছ? এই দেখো, দেখেছো? এটা হচ্ছে ভোলা মাছ। এই মাছে একটুও কাটা নেই, বাচ্চা বড় সকলেই খেতে ভালোবাসে। আজকে আমি এই ভোলা করব। এই দেখো নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। এটা বেটে ভোলা মাছের ভাপা করব। এবার আমি তাহলে সর্ষেটাকে বেটে নিই। সর্ষেটা বাটা হয়ে গেছে, এবার তুলে ফেলি সর্ষেটাকে। মুখটা মাছটা ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে ফেলি মাছটাকে। এবার এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচ হলুদ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাছটাকে এর মধ্যে দিয়ে দেবো। মাছটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমরা থামো। এবারে আমি একটু ধনে পাতা কুচো দিয়ে নামিয়ে দেবো। রেডি হয়ে গেছে। দেখি মাছটা খেয়ে কেমন হয়েছে।
মাছটা দারুণ স্বাদ হয়েছে, অনেকদিন বাদে খাচ্ছি, এত স্বাদ হয়েছে কি বলবো, শুধু মাছ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।